আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক আমল রয়েছে ও জ্ঞানী হতে হয় না। আশা করি অনেক চ্যানেলে দেখেছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু ব্যর্থ হয়েই যাচ্ছেন, অনেক সময় নষ্ট করেছেন। আর সময় নষ্ট করা লাগবে না। আমার এই ভিডিওর মাধ্যমে আশা করি উপকার পাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন, সময় নষ্ট করবেন না। প্রথমে আপনাকে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে, সূরা নাস এগারো বার, সূরা ফাতিহা এগারো বার। কখন কোন সময় কীভাবে, ঠিক রাত নিরিবিলি নির্জনে ফাঁকা রুমে দুই রাকাত নফল নামাজ পড়ে এক বৈঠকে পাঠ করবেন। সেক্ষেত্রে কোনো শরীর বন করা লাগবে না, কিছুই করা লাগবে না। আতর সুগন্ধি ব্যবহার করবেন। যেদিন করবেন রসুন খাওয়া যাবে না, শুধু এটা একদিনের খাস নিয়তে আপনি কাজটি করেন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। আশা করি আমার এই ছোট ভিডিওগুলো যেটুকুই কথা বলে থাকি ন্যায় কথা, অনেকে করতে পারেন না, সমস্যা হয়ে থাকে, অনেকে সমস্যার জন্য আমলে ফলাফল পাচ্ছেন না, তারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, যা পরামর্শ আপনারা উপকৃত হতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।